পশ্চিমবঙ্গের রাজ্য সরকারটা আসলে চালাচ্ছে কে? এই প্রশ্নটা করলে আমরা অনেকেই বলবেন যে এটা আবার কিরকম পাগলের মতো প্রলাপ হলো, mamata banerjee মুখ্যমন্ত্রী তিনিই চালাচ্ছেন। কিন্তু না, রাজ্যের একটা বড় অংশের মানুষ মনে করেন এই পশ্চিমবঙ্গের রাজ্য সরকারটা আসলে চালাচ্ছে মহামান্য আদালত। কেননা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই রাজ্যে এমন একটা দলদাস শ্রেণী তৈরি হয়ে গেছে, এমন একটা চটি চাটা শ্রেণী তৈরি হয়ে গেছে, তারা এমন এমন সব কাজ করছে যা আইন কানুন নিয়ম সমস্ত কিছুকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখাচ্ছে। ফলে যে বা যারা পাচ্ছে এই সরকারকে রোজ প্রতিনিয়ত কোর্টে টেনে নিয়ে যাচ্ছে এবং সেখানে গিয়ে প্রমাণিত হয়ে যাচ্ছে তারাই ঠিক, এবং আদালতের কাছে আইনের থাপ্পড় ঠাস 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 করে খেতে হচ্ছে। দুঃখের কথা একটাই, এখনো মহামান্য supreme court একটু যেন কোথাও নরম সরম মনোভাব দেখাচ্ছে। মহামান্য কলকাতা হাইকোর্টের মতো মহামান্য সুপ্রিম কোর্টও যদি সেই কঠোর পদক্ষেপ, কঠোর মনোভাব দেখাতে শুরু করে না, এই সরকারটা আর দ্বিতীয় দিন দেখবে না। কালকে সকালের সূর্যোদয় হওয়ার আগেই এই সরকারের পতন হয়ে যাবে, এখানে রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে, এমনটা অনেকেই মনে করে। এবং তার ফলে এই রাজ্য সরকার জলের মতো জলের মতো পয়সা খরচ করে আইনজীবীদের পিছনে। সরকারি প্যানেলে যারা আছেন তাদের পিছনে তো বটেই, বাইরে থেকে যাকে পারে তাকে ধরে নিয়ে এসে নামি দামি আইনজীবী, মানে আমার আপনার ট্যাক্সের পয়সা, তাদেরকে কোটি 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 টাকা ফিস দেওয়া হয়, কিন্তু এই রাজ্যের কোনো উন্নয়ন করা হয় না। কিন্তু এবার মুশকিলটা হচ্ছে আর একটা মারাত্মক প্রশ্ন উঠে গেছে, এই আইনজীবীদের ভরসাতেই মমতা বন্দ্যোপাধ্যায় তার সরকারটাকে টিকিয়ে রেখেছে, কিন্তু সেই আইনজীবী মহলও কি বুঝে গেছে যে হাওয়া খারাপ? আর তাই তারাও কি এবার পালাতে শুরু করেছে? তারাও এমন কিছু পদক্ষেপ করছে যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিড়ম্বনা বাড়াচ্ছে। আর সত্যিই যদি সেটা হয় তাহলে এই সরকারটা ছাব্বিশের নির্বাচন অবধি টিকিয়ে রাখতে পারবেন তো mamata banerjee? এই প্রশ্নটা উঠতে শুরু করে দিয়েছে। কেন প্রশ্নটা উঠছে? প্রশ্নটা উঠছে আমি আপনাদের পরপর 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 কয়েকটা কারণ দেখাবো। প্রথমেই একটা দেখাচ্ছি গতকালের খবর, হাইকোর্টে রাজ্যের আইনজীবীদের গড় হাজিরা, ক্ষুব্ধ বিচারপতি, ফের শুনানি একত্রিশে জুলাই। কি ঘটনা? আপনারা জানেন যে মেদিনীপুরে বামেরা ওই ব্রাত্য বসু যখন যাদবপুরে এক ছাত্রকে গাড়ি চাপা দিয়েছিলেন বলে অভিযোগ উঠেছিল, এবং সেই নিয়ে সারা রাজ্য জুড়ে বাম যারা ছাত্রছাত্রী রয়েছেন তারা একটা প্রতিবাদ করেছিলেন, তারা ধর্মঘট করেছিলেন, সেরকমই মেদিনীপুরে হয়েছিল। এবং তখন মেদিনীপুরের এক পুলিশ অফিসার চুলের মুঠি ধরে গায়ে গরম মোম ঢেলে নিদারুণ অত্যাচার করেন দুই বাম ছাত্রীকে বলে ভয়ঙ্কর অভিযোগ ওঠে। সেই নিয়েই মামলা ছিল। এখন রাজ্য সরকার তো প্রথম থেকেই ডিনাই করে আসছে, কিন্তু মুশকিল হচ্ছে যেখানে ঘটনা ঘটেছে সেখানে ক্যামেরা নেই, সিসিটিভি নেই, যেটা থানার মধ্যে হতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্যটা ঠিক কি চলছে দেখা যাক। তো যাই হোক, সেই মামলার শুনানি ছিল গতকাল। এবার এই মামলায় বিগত যে শুনানিগুলো হয়েছে তাতে স্পষ্ট হয়ে গেছে রাজ্য সরকার, রাজ্য পুলিশ কোণঠাসা এবং দোষী সাব্যস্ত হওয়ার মতো একটা জায়গা হয়ে গেছে। তো কালকে যেহেতু মামলার শুনানি ছিল, এই মামলার দুজন আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায় এবং ফিরদৌস শামীম, তারা দুজনে উপস্থিত হয়ে আছেন। কিন্তু দেখা যাচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে একজনও একজনও কেউ আইনজীবী সেখানে আসেননি। আমি আমার মামলার ক্ষেত্রেও দেখেছি, দুটো মামলা যখন আমার কাছে ডিভিশন বেঞ্চে হেরে গেল, বাকি মামলাগুলোর ক্ষেত্রে এখন আর লিস্টিংই করতে চাইছে না, এলেই বলে যে আমাদের অন্যদিন টাইম দিন। তো যাই হোক, এইসব সব কাণ্ড কারখানা হয়। তো কিন্তু কেউ না কেউ উপস্থিত থাকে, এই মামলাটাই কেউ একজনও উপস্থিত নেই। তো লাস্টের দিন যেটা কোর্টের অর্ডার ছিল সেইটা ঘেটে দেখা যায় যে এখানে ছজন আইনজীবীর নাম রয়েছে এবং সেই ছজন আইনজীবীর মধ্যে প্রথম নামটা জ্বলজ্বল করছে রাজ্যের যিনি অ্যাডভোকেট জেনারেল সেই kishor dutta, অথচ কেউ কোথাও মামলার সময় উপস্থিত নেই। ভাবতে পারছেন কি অবস্থা? তো তখন মহামান্য বিচারপতির নির্দেশে যারা আইনজীবী ছিলেন এই এই মামলাটা যারা লড়ছেন তাদের তরফ থেকে বাইরে গিয়ে এইসব আইনজীবীদের সঙ্গে, সরকারি আইনজীবীদের সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করা হয়। মিনিট কুড়ি ওয়েট করা হয়, কিন্তু কারোর সঙ্গে কোনো কন্ট্যাক্ট করা যায়নি। তখন রীতিমতো ক্ষুব্ধ হন মহামান্য বিচারপতি এবং তিনি পরিষ্কারভাবে জানিয়ে দেন যে এই মামলার পরবর্তী শুনানি একত্রিশে জুলাই এবং রাজ্যের তরফ থেকে অবশ্যই করে কাউকে না কাউকে উপস্থিত থাকতে হবে। বুঝতে পারছেন? রাজ্যের অ্যাডভোকেট জেনারেল অবধি মামলা আছে, মামলার সময় নিজে আসছে না, কোনো প্রতিনিধি পাঠাচ্ছে না, কেন? প্রশ্নটা উঠে যাচ্ছে। তাহলে কি বুঝতে পারছেন যে এই মামলা লড়ে কোনো লাভ নেই, মুখ পুড়বে। এবং এতবার এতবার হার হয়েছে, এতবার আইনের থাপ্পড় পড়েছে, এতবার বিচারপতিদের সামনে মাথা নিচু করতে হয়েছে যে তারাও এবার মামলা লড়তে ভয় পাচ্ছেন। এই জল্পনাটা আরো বেড়ে গেছে আজকে। কেন? কেননা আপনারা জানেন যে রাজ্য সরকার আর একটা গাজোয়ারি সিদ্ধান্ত নিয়েছিল এবং সেখানেও আজকে আবারও আইনের থাপ্পড় ঠাস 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 করে রাজ্য সরকারের গালে পড়েছে। কি সিদ্ধান্ত নিয়েছিল আপনারা জানেন? এই আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে একদল ডাক্তার ছাত্র নেতা এরকম তৈরি হয়ে গিয়েছিলেন, যাদের মধ্যে প্রথম শ্রেণীর নাম ছিল অনিকেত মাহাতো, আসফাকুল্লা নাইয়া এবং দেবাশিস হালদার। তো এরা যা যা ডাক্তারি পড়াশোনা করছেন সেই অনুযায়ী এদের এখন যে সিস্টেম হয়ে গেছে সেই সিস্টেমে যে এদেরকে একটা কোথাও ট্রান্সফার নিতে হয় এবং সেই ট্রান্সফারের ক্ষেত্রে তাদেরকেই একটা ইন্টারভিউ করা হয় যে কোথায় তারা নিতে চায়, যেহেতু তাদের বাড়ি রয়েছে, পড়াশোনা রয়েছে এবং ওই ওই চিকিৎসাও করতে হবে, সব মিলিয়ে যে জায়গাটা রয়েছে কোনো ডিস্টারবেন্স না হয়। তো এখানে যতজনের কাউন্সেলিং করা হয়েছে বেছে বেছে এই তিনজনের ক্ষেত্রে এদের দূরবর্তী জায়গায় পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন এদের বক্তব্য হচ্ছে যে এদের দূরবর্তী যে জায়গায় যেতে বা গ্রামে যেতে সেখানে কোনো রকম কোনো অসুবিধা নেই, কিন্তু তিনজনকে কেন এইভাবে টার্গেট করা হয়েছে? এবং সব থেকে বড় কথা, তারা এখন কন্ট্রাকচুয়াল জায়গায় আছেন, তাদের ক্ষেত্রে এই ট্রান্সফারটা নাকি এলিজেবলই নয়। তো এই নিয়ে মামলা হয়েছিল। রাজ্য সরকারের কাছে কোনো রকম কোনো যুক্তি নেই। তাদের যুক্তি হচ্ছে যেহেতু এরা রাজ্য সরকারের থেকে বেতন পান, সুতরাং নিয়ম অনুযায়ী এই মামলাটা স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল বা স্যাটে যেতে হবে, হাইকোর্টে এই মামলার বিচার হবে না। কেন স্যাটের কথা বলা হচ্ছে? বলা হচ্ছে একটা উদাহরণ দিলেই আপনারা বুঝতে পেরে যাবেন। সেটা হচ্ছে ডিএ নিয়ে যে মামলা হয়েছে, এখনো অবধি যদি আমি খুব ভুল না করি সাতটা জায়গায় ডিএ নিয়ে মামলা হয়েছে। High court, S A T, division bench সবকিছু মিলে সাতটা জায়গায় মামলা হয়েছে। তো সেই সাতটা জায়গার মধ্যে একটা মাত্র জায়গায় একবার রাজ্য সরকার জিতেছিল, সেটা কোথায় জানেন? এই স্যাটে, এই স্টেট স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে প্রথম যে মামলাটি হয়েছিল সেখানে স্যাট শুনে টুনে বলে দেয় যে না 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 না, এই যে ডিএ দিচ্ছে এটা রাজ্য সরকারের দয়ার দান, রাজ্য সরকারের যখন ইচ্ছা হবে দেবে, ইচ্ছা না হলে দেবে না, দিচ্ছে এটাই তোমাদের বড় কথা, ভাগো এখান থেকে। এটা ছিল স্যাটের রায়। এবার সেটা চ্যালেঞ্জ করে যখন কলকাতা হাইকোর্টে আসা হয়, ডিভিশন বেঞ্চ হয়, supreme court হয়, সেখানকার ডিভিশন বেঞ্চ হয়, প্রত্যেক জায়গায় প্রত্যেক জায়গাতেই এইটা প্রতিষ্ঠিত হয়ে গেছে, এই ডিএ হচ্ছে রাজ্য সরকারি কর্মচারীদের মৌলিক অধিকার। এটা এআইসিপিআই অল ইন্ডিয়া যে প্রাইস ইন্ডেক্স আছে সেই কনজিউমার প্রাইস ইন্ডেক্স অনুযায়ী তাদেরকে দিতে হবে এবং রাজ্য সরকার মন মর্জি অনুযায়ী দিতে পারে না। তার এসএলপি এখনো বাকি আছে, সুপ্রিম কোর্টে চলছে। তো তাহলে স্যাট যদি সত্যিই ঠিক হতো, হাইকোর্ট বলুন supreme court বলুন, প্রত্যেক জায়গায় সেই জায়গাটা হতো। এখন স্যাটের ক্ষেত্রে কি অভিযোগ ওঠে? অনেকেই অভিযোগ করেন যে এই যে স্যাট যারা এখানে বিচার পদ্ধতি করেন তারা শাসক ঘনিষ্ঠ হন এবং যারা বিচারপতি হিসেবে শাসক ঘনিষ্ঠ বা শাসকের পক্ষে রায় দিয়েছেন তারা এখানেও সেই একই ধারা বজায় রাখবেন বলে তাদেরকে এখানে দিয়ে দেওয়া হয়। সুতরাং ওইখানে সবসময় রাজ্য সরকারের পক্ষে রায়টা যাওয়ার একটা সম্ভাবনা থাকে, এই জন্যই ওই ওই স্যাটে নিয়ে যাওয়ার চেষ্টা করে রাজ্য সরকার। এটা অনেকে বলে থাকেন, আমি জানি না এর সত্য মিথ্যা, কারণ যেহেতু আমি সরকারি কর্মচারী নই, আমার ব্যক্তিগত কোনো এক্সপিরিয়েন্স নেই, কিন্তু সরকারি কর্মচারী মহলের অনেকেই এই কথাটা বলে থাকেন। তো সেই স্যাটে এই মামলাটা নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। তাহলে রাজ্য সরকার যখন চাইছে, যদি রাজ্য সরকারের পয়েন্ট ঠিক হয়, সেটা হাইকোর্টেই বিচার হোক, সুপ্রিম কোর্টেই বিচার হোক আর স্যাটেই বিচার হোক, সেখানে সব জায়গায় তো একই রায় আসবে। তারা স্যাটে এই জায়গাটা নিয়ে চলে যেতে চাইছে কেন, এই প্রশ্নটাও উঠছে। কিন্তু যাই হোক, সেই জায়গায় রাজ্যের যারা আইনজীবী আছে তারা জিততে পারেনি। পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে না, স্যাটে এই মামলা যাবে না, এই মামলা কলকাতা হাইকোর্টে হিয়ারিং করা হবে। এবং যে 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 পয়েন্টগুলো তোলা হয়েছে মোটামুটি সবগুলোতেই তুলোধনা করে ছেড়ে দিয়েছেন মাননীয় বিচারপতি। তাহলে বুঝতে পারছেন এখন রাজ্যের অবস্থাটা কি। এই কারণেই কি বিভিন্ন মামলা থেকে সরে পালিয়ে যাচ্ছে রাজ্যের এজি, উপস্থিতি হচ্ছেন না, এই প্রশ্নটা উঠতে শুরু করে দিয়েছে। অন্যদিকে রাজ্য সরকারের বা মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম প্রিয় এক আইনজীবী kapil sibal, তিনি তো একদম যা কাণ্ড করেছেন তাতে মমতা ব্যানার্জিকে ডুবিয়ে ছেড়েছেন। কি কাণ্ড করেছেন আপনারা জানেন যে দিল্লির এক বিচারপতি, বিচারপতি বর্মা, তার বাড়িতে অগ্নিকাণ্ড হয়। সেখানে আগুন টাগুন যখন নেভানো হয়, দেখা যায় তার ওখানে যে আউট হাউস রয়েছে সেখানে প্রচুর পরিমাণ টাকা ডাম্প করে রাখা হয়েছে। এবং এই ঘটনাটাকে দেখিয়ে তৃণমূল কংগ্রেস, mamata banerjee এবং তার সাঙ্গ পাঙ্গ উপাঙ্গরা বারবার একটা দিক উল্লেখ করার চেষ্টা করে, একটা জায়গা উস্কে দেওয়ার চেষ্টা করে, সেটা হচ্ছে বিচারপতি এই যে পশ্চিমবঙ্গের বিভিন্ন রায়ে রাজ্য সরকারের বিরুদ্ধে রায়গুলো যাচ্ছে, তাদেরকে তো ম্যানেজ করা হয়। বিচারপতি বর্মা তার সব থেকে বড় উদাহরণ, তিনি টাকা নিয়েছিলেন এবং এই রায়গুলো প্রভাবিত হচ্ছে। তাহলে বিচারপতি বর্মা হলে বাকি বিচারপতি যারা এই রাজ্য সরকারের বিরুদ্ধে রায় দিচ্ছেন মোটামুটি সকলেই ঘুষখোর, এরকম একটা জল্পনা বারবার বারবার তারা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেন। এবার মুশকিল হচ্ছে এই বিচারপতি বর্মার বিরুদ্ধে ইমপিচমেন্ট অর্থাৎ তাকে অপসারণের প্রক্রিয়া এটা শুরু হয়েছে। যখন আমাদের সিজেআই ছিলেন জাস্টিস খান্না, তখনই এই প্রসেসটা শুরু হয়েছিল এবং সেটার জন্য একটা ইন্টারনাল কমিটি তৈরি করা হয়। সেই ইন্টারনাল কমিটিতে তদন্ত করা হয়। এখন সেই তদন্ত কমিটির রিপোর্ট জমা পড়েছে, ইমপিচমেন্টের ব্যাপারে এসেছে এবং এটা দেশের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির কাছেও চলে গেছে। তখন সুপ্রিম কোর্টে মামলা করেছেন বিচারপতি বর্মা এবং এই বিচারপতি বর্মার হয়ে কে আইনি লড়াইটা লড়ছেন জানেন? kapil sibal. বিচারপতি বর্মাকে ইমপিচমেন্ট করা যাবে না, ওই টাকার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, এই জিনিস এস্টাবলিশ করার জন্য লড়ছেন কে? kapil sibal. কোন kapil sibal? মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত প্রিয় পাত্র। রাজ্য সরকার হোক, তৃণমূলের তোলাবাজ নেতা হোক, যারাই মুশকিলে পড়ে এই kapil sibal গিয়ে সুপ্রিম কোর্টে তাদের হয়ে সওয়াল করেন। সেই kapil sibal বিচারপতি বর্মাকে বাঁচানোর চেষ্টা করছেন। তাহলে রসায়নটা কি দাঁড়াচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী তিনি আবার বিচারপতি বর্মাকে বাঁচানোর চেষ্টা করছেন, তার মানে কি ওই যে ঘুষ খাওয়ার কথাটা বলছে সেটা নিজেদের কথাই বলছিল? আজকে যদি এই নিয়ে আর মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথাও কেউ বলে, এটাই তো লোকে চেপে ধরবে। বিজেপি তো এইরকম একটা রাজনৈতিক জায়গায় চেপে ধরবে। তাহলে তাহলে kapil sibal যখন রাজ্য সরকারের কাছ থেকে, তৃণমূল কংগ্রেসের কাছ থেকে এত কেস পায়, বিচারপতি বর্মাকে কেন বাঁচাতে যাচ্ছে? নাকি নির্দেশটা এসছে সেখান থেকেই যে বাঁচাতে হবে এরকম বিচারপতি বর্মার মতো লোকগুলোকে? যদিও গিয়ে সেখানে খুব একটা সুরাহা করতে পারেননি আমাদের বাঙালি দীপঙ্কর দত্ত মহামান্য জাস্টিস, তিনি রয়েছেন ওই বেঞ্চে এবং বিচারপতি মহামান্য বিচারপতি মাসিয়া রয়েছেন। তারা প্রশ্ন করেছেন কপিল সিব্বালকে, তুলোধনা করে ছেড়ে দিয়েছেন যে আপনারা এখন কেন এসছেন? যখন এই ইমপিচমেন্টের কথা বলা হলো, যখন কমিটির কথা বলা হলো, তখন কেন আপনারা আবেদন নিয়ে আসেননি? তাহলে কি আপনাদের মনের মধ্যে আশা ছিল যে এই কমিটি আপনাদের পরে রিপোর্ট দেবে? এখন বুঝতে পারছেন যে রিপোর্টটা আপনাদের এগেনস্টে যাচ্ছে, সেই জন্য বলতে এসছেন। kapil sibal পয়েন্ট তুলতে গেছিলেন যে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে পাঠানো ঠিক হয়নি। বলছে হ্যাঁ একদম, রাষ্ট্রপতি যেহেতু বিচারপতিদের অ্যাপয়েন্টমেন্ট দেন, রাষ্ট্রপতিকে পাঠানো একদম সঠিক, প্রধানমন্ত্রীকে পাঠানো সেটাও সঠিক, এর মধ্যে কোনো রকম কিছু নেই। দেখ সেই শুনানি শেষ হয়েছে, রায়দান স্থগিত আছে, কিন্তু প্রশ্ন একটাই থেকে যাচ্ছে, যে যে বিচারপতি বার্মাকে নিয়ে তৃণমূল কংগ্রেস mamata banerjee প্রশ্ন তোলেন, বিজেপির দিকে আঙুল ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেন, সেই বিচারপতি বর্মাকে ইমপিচমেন্টের হাত থেকে বাঁচানোর চেষ্টা করছেন kapil sibal, যে kapil sibal এই mamata banerjee এই তৃণমূল কংগ্রেসকে বাঁচানোর চেষ্টা করেন। তাহলে কপিল সিব্বালের এই স্টান্স, কিশোর দত্তের এই স্টান্স মমতা বন্দ্যোপাধ্যায়ের অস্বস্তি তো বাড়াচ্ছে। এবার একটা মজার জিনিস আপনাদের দেখায়, সেটা হচ্ছে বগটুই কাণ্ড। বগটুই কাণ্ডের যে সাক্ষ্য গ্রহণের প্রসেস সেটা স্টার্ট হয়েছে, কিন্তু কিন্তু সিবিআই একটা মারাত্মক অভিযোগ করেছে এবং কলকাতা হাইকোর্টে আজকে অ্যাপিল করেছে মহামান্য জাস্টিস জয় সেনগুপ্তর এজলাসে। সেখানে তারা বলছেন বগটুই কাণ্ডে যারা সাক্ষী দিচ্ছেন, যে সাক্ষ্য গ্রহণের প্রসেস হচ্ছে, তারা প্রভাবিত হয়ে যাচ্ছেন, তারা নির্ভয়ে সাক্ষী দিতে পারছেন না, এইভাবে ট্রায়াল করা সম্ভব নয়, তাই এই মামলা স্থানান্তর করতে হবে, ওই কোর্টে রাখা যাবে না। বুঝতে পারছেন রাজ্যের অবস্থাটা ঠিক কোথায় আছে, যেখানে মহামান্য কলকাতা হাইকোর্টের সামনে অ্যাপিল করতে হচ্ছে, একটা মামলাকে স্থানান্তর করতে হবে, না হলে সাক্ষীদের এমনভাবেই প্রভাবিত করা হচ্ছে যে তারা খোলা মনে সাক্ষ্য দিতে পারছে না। তাহলে রাজ্যের গণতান্ত্রিক অবস্থার ছবিটা ঠিক কোথায় দাঁড়িয়ে আছে এবং সেটা কোথায় এস্টাবলিশ করার চেষ্টা করা হচ্ছে না মহামান্য কলকাতা হাইকোর্টের সামনে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আইনজীবী মহল আছে তারা এগুলো কিছু আটকাতে পারছেন না, এই ছবি তুলে ধরতে পারছেন না যে না না রাজ্যে তো গণতান্ত্রিক প্রসেস রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের জোয়ারে ভাসিয়ে দিচ্ছেন গোটা রাজ্যকে, যে যার মতো খোলা মনে সাক্ষী দিতে পারে, কই সেই কথা তো বলতে পারছেন না। তাহলে এই যে আইনজীবী মহল আছে, যারা না থাকলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারটা থাকবে কিনা এই নিয়ে প্রশ্ন আছে, তাদের এত কিছু হয়ে যাচ্ছে কেন, হঠাৎ করে কেন? তাহলে কি প্রশ্ন একটাই, যে গোটা বাংলা এবং বাঙালি সমাজ যে হাওয়াটা বুঝে গেছে দু হাজার ছাব্বিশে ঘটি বাটি চাটি হতে চলেছে, এই আইনজীবী মহলও বুঝে যাচ্ছে, এবং সেই জন্য সেই জন্য কি এই জিনিসগুলো পরপর পরপর হয়ে যাচ্ছে? প্রশ্নটা কিন্তু উঠছে। আপনাদের কি মনে হয়? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।